পাতলা, আপনাকে নিয়ে আজকের ভিডিওটা। আপনি কি খেতে পারেন না এ বিষয়ে আজ করা ভিডিওটা বা লাইভটা, আজ করা লাইভটি হতে যাচ্ছে আপনার জন্য। আপনি অবশ্যই লাইভটি জুড়েই থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজ করা লাইভে অনেক গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আপনাদেরকে টিপস দেওয়ার চেষ্টা করব। এই বিষয়টা আপনারা অবশ্যই অবশ্যই বেশি বেশি করে খেয়াল রাখবেন এবং লাইভটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অধীর আগ্রহ নিয়ে ভিডিওটিতে আসবেন। আর ভিডিওটিতে আসার পরে এই লাইভ বেশি থেকে বেশি পরিমাণে শেয়ার করবেন আর আপনার প্রিয় মানুষদের কাছে ছড়িয়ে ছিটিয়ে দিবেন। এ বিষয়টাতে থাকছে শারীরিক দুর্বলতা এবং মানসিক অবসাদ এবং ঘুমের ঘাটতি এবং প্রেশার দুর্বল, এই বিষয় নিয়ে লাইভটিতে আমি আছি মোহাম্মদ জহিরুল ইসলাম। আমি আপনাদেরকে বলবো আপনারা ন্যাচারালি ভাবে কিভাবে আপনাদের প্রেশার বাড়িয়ে তুলবেন, হ্যাঁ, কিভাবে আপনারা সুস্থ থাকবেন এবং ব্রেন স্মৃতিশক্তি দুর্বলতা থেকে কাটিয়ে তুলবেন এবং শরীরকে চর্চা করবেন এবং শরীর মনকে ভালো রাখার নিয়ম নীতি এর ভিতরে লুকিয়ে আছে। আজকের লাইভ জুড়ে থাকছে সমস্ত হিউম্যান বডির জন্য কিছু টিপস, যে টিপসগুলো অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক গুরুত্বপূর্ণ টিপস এর ভিতরে দেওয়া হবে এবং বলা হবে। আপনারা অবশ্যই পাশে থাকবেন, লাইভটি বেশি করে দেখবেন এবং কমেন্ট করবেন কে কোথায় থেকে দেখছেন। হ্যাঁ, ভিডিওটি ভালো যদি লেগে থাকে তাহলে আপনি এই ভিডিওটা বেশি থেকে বেশি ছড়িয়ে দিবেন মানুষের মাঝে, যেন এই ভিডিওটা দেখে মানুষ উপকৃত হতে পারে এবং উপকার লাভ করতে পারে। আজকে প্রথম টিপসটি হচ্ছে যাদের খাবার রুচি নাই, যারা খেতে পারেন না, তারা কি করলে বেশি করে খেতে পারবেন এবং যাদের খাওয়ার প্রতি অনীহা তারা কিভাবে আপনারা বেশি থেকে বেশি পরিমাণে খেতে পারবেন সে বিষয়ে আপনাদেরকে এখানে বলবো। হ্যাঁ, আপনারা সে বিষয়টি ফলো করবেন, সে বিষয়টি আপনারা নজরদারি করবেন। এই বিষয়টি আপনাদের খেয়াল রাখতে হবে যে এই বিষয় কিছু টিপস আপনারা যদি মেনে চলেন তাহলে আপনারা আপনাদের খাওয়ার রুচি বৃদ্ধি হবে এবং শারীরিক দুর্বলতা সেরে যাবে। হ্যাঁ, তাহলে আপনাকে খেতে যদি না পারেন তাহলে কি করতে হবে? আপনাদেরকে খেতে হবে প্রতিদিন সকালবেলা এক চামচ জাউন আর সামান্য পরিমাণ মধু একসঙ্গে মিক্সচার করে আপনাকে সকালবেলা বাসি পেটে খেতে হবে। তাহলে আপনার হজম শক্তি বেড়ে যাবে এবং খাওয়ার প্রতি রুচি আনবে। তাহলে আপনার শারীরিক দুর্বলতাও কেটে যাবে, খাওয়ার প্রতি রুচি চলে আসবে এবং আপনার লিভার ফাংশনটাকে পরিষ্কার করবে এবং হজম প্রক্রিয়া সৃষ্টি করবে। তার ফলে আপনি বেশি থেকে বেশি খেতে পারবেন। এবং আপনার যদি <coughs> অগ্নিমন্দা থাকে, অগ্নিমন্দা, অরুচি, অজীর্ণ, পেট ফাঁপা এবং পরিপূরক ক্ষুধাবোধক। হ্যাঁ, তাহলে আপনার এই কাজগুলো যদি করে থাকেন তাহলে জাউন, সামান্য পরিমাণ জাউন বা 1 চামচ জাউন আর কিছু 1 চামচ মধু একসঙ্গে মিক্সচার করে সকালবেলা যদি আপনি খালি পেটে খান তাহলে আপনার প্রচুর পরিমাণে রুচি বৃদ্ধি হবে। আপনি তাহলে খেতে পারবেন, কন্টিনিউ আপনি 1 থেকে 2 প্লেট ভাত আপনি খেতে পারবেন। তাহলে এটা পাশাপাশি আপনি খেতে পারেন মেথি ভিজানো পানি। সারা রাত 1 চামচ মেথি সারা রাত ভিজিয়ে রাখবেন গ্লাসে, 1 গ্লাস পানিতে 1 চামচ মেথি ভিজিয়ে রাখার ফলে সেই মেথির পানিটা সকালবেলা ছেঁকে নিয়ে আপনাকে খালি পেটে ওই 1 গ্লাস পানি খেতে হবে। তাহলে আপনার হজম শক্তি বাড়বে এবং খাওয়ার প্রতি রুচি আসবে। আশা করি বন্ধুরা এই টিপসটি আপনাদের অনেক গুরুত্ব এনে দিবে এবং আপনার পেটের পীড়া যদি থাকে সেরকম কেটে যাবে এবং খাওয়ার প্রতি রুচি বৃদ্ধি হবে। তাহলে এই ছিল 1 নম্বর জাউনের কাজ। 2 নম্বর মেথি। এবং দেখা যাচ্ছে আপনি যদি প্রতিদিন একটি করে আমলকি চিবিয়ে খেতে পারেন তাহলে আপনার হজম প্রক্রিয়া সৃষ্টি হবে এবং আপনার হজম বৃদ্ধি হবে এবং দেখা যাচ্ছে আপনার খাওয়ার প্রতি রুচি চলে আসবে। তাহলে <clears throat> আপনারা বুঝতে পারছেন। আব্দুল্লাহ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই একটি কমেন্ট করবেন আপনি কোথায় থেকে দেখছেন। আব্দুল্লাহ ভাই আপনি অনেক ভালো মানুষ, আপনি একটি কমেন্ট করে জানাবেন, আমার পাশেই থাকবেন এবং আপনার আইডিতে প্রবেশ করার মতন জায়গা করে দেন। আপনি কোথায় থেকে দেখছেন আর কেমন আছেন এবং কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাহলে এই ছিল জাউন এবং জাউন আর মেথির গুণাগুণ। এই গুণাগুণ অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে আপনার বডির জন্য, আপনার জন্য অনেক উপকারী হয়ে থাকে। তাহলে জাউন আর কালো জিরা এবং মেথি, এই ছিল প্রথম টিপস। এখন দ্বিতীয় নম্বর ধাপ হচ্ছে, যদি আপনারা এই জিনিসগুলো খেতে না পারেন তাহলে বাজারে কিছু আয়ুর্বেদিক মেডিসিন পাওয়া যায়, যে মেডিসিনগুলো খেলে আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে না এবং আপনি দুর্বলতা থেকে মুক্তি পাবেন এবং আরোগ্য লাভ করবেন। সে ফাইলগুলো আপনারা খেতে পারেন। যেমন একটি ফাইল আমি আপনাদেরকে সাজেস্ট করব, যদি কেউ বলেন যে আমি এই ঝামেলা করতে পারছি না, যে ওই জাউন, কালোজিরা এবং মেথি এগুলো ভিজিয়ে রাখা আমার সময় নাই, তাহলে প্রস্তুত করাই থাকে, বাজারজাত করা আছে কিছু প্রোডাক্ট, সে প্রোডাক্টগুলো আপনারা খেতে পারেন। তবে হার্বাল বা আয়ুর্বেদিক, ইউনানি এই মেডিসিনগুলো আপনারা খেতে পারেন। এই মেডিসিনগুলো খেলে পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না, এই মেডিসিনগুলো পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, এই মেডিসিনগুলো হচ্ছে পার্শ্ব প্রতিক্রিয়াহীন, আপনার উপকার করবে কিন্তু ক্ষতি করবে না। আপনার শরীরকে ভালো রাখবে কিন্তু আপনার কোনো ক্ষতি করবে না। আপনি এই মেডিসিনগুলো দীর্ঘদিন খেতে পারেন। আপনারা এই মেডিসিনগুলো যদি অনেক দিন খান তাহলে আপনারা অনেক দিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেমন জামানি, জামানি নামে একটা ফাইল আছে বাজারে, আপনারা কিনে খেতে পারেন। এই জামানি ফাইলটি যদি আপনি খান তাহলে আপনার রুচি বৃদ্ধি হবে এবং দুর্বলতা কেটে যাবে। আপনাদের প্রেশার যদি লো থাকে সে প্রেশারটাকেও বৃদ্ধি করবে এবং আপনাদের যদি শারীরিক দুর্বলতা থাকে সেই শারীরিক দুর্বলতাও কেটে যাবে এবং যদি মানসিক দুর্বলতা থাকে সেটাও কেটে যাবে। আপনারা যদি মাথা ঘুরে এবং চোখে ঝাপসা দেখেন, চোখে অন্ধকার দেখেন, এই অন্ধকারও আপনার দূর হয়ে যাবে। আপনার প্রেশার যদি একেবারে লো পজিশনে থাকে, এই সিরাপটি যদি খান তাহলে আপনার প্রেশারটাকেও মেকআপে আনবে। আপনার প্রেশারটাকেও আপনার দ্রুত বাড়িয়ে দিবে। এবং যারা বলেন যে আমার হাইপার টেনশন, আমি অতিরিক্ত টেনশন করি, আমার টেনশন কখনো কমেই না, তাদের জন্য এই ফাইলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জামানি ফাইলটা যদি আপনি খান তাহলে আপনার প্রেশারও নিয়ন্ত্রণ আসবে এবং উচ্চ রক্তচাপ যদি থাকে সেটাও কমবে এবং যদি হাইপার টেনশনে ভোগেন সে হাইপার টেনশনটাকেও আপনার কমিয়ে দিবে। কেননা এর ভিতরে কিছু গাছ দেওয়া আছে, যে গাছগুলো আপনার শারীরিক দুর্বলতা এবং মানসিক দুর্বলতা সারানোর পাশাপাশি আপনার দেহের ভিতর ঢোকার পরে প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গকে নিস্তেজ করে দেয় এবং শিথিলভাবে রাখে, মানে রিল্যাক্স মুডে রাখার চেষ্টা করে। এই গাছগুলোর বৈশিষ্ট্য হচ্ছে আপনার যখন রিল্যাক্স মুডে রাখবে তখন আপনি দেখা যাচ্ছে আপনার ব্রেনটাকে ঠান্ডা এবং নির্মলভাবে রাখার ফলে আপনার তখন আস্তে আস্তে শরীরটাকে স্ট্রং করতে সাহায্য করে। আপনার শরীরকে দেখা যাচ্ছে ওই লুজার থেকে স্ট্রংয়ে পরিণত করে। হ্যাঁ, তাহলে প্রিয় বন্ধুরা আপনারা বুঝতে পারছেন ইউনানি বা আয়ুর্বেদিক মেডিসিন অত্যন্ত কার্যকরী এবং এই মেডিসিনগুলো যদি আপনারা খান কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকবে না। এই মেডিসিনগুলো খেলে আপনারা উপকার পেয়ে থাকবেন। এই মেডিসিনগুলো যদি খান আপনারা কন্টিনিউ, তাহলে আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মেডিসিনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে যে আপনি বেশি থেকে বেশি পরিমাণে খাবেন, আপনার শরীরটাকে ভালো করবে, আপনার শরীরটাকে দ্রুত দেখা যাচ্ছে আরাম দিয়ে থাকবে, আপনার শরীরটাকে দ্রুত আপনার ভালো করতে সাহায্য করবে। এসব মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া একেবারেই নেই।
আয়ুর্বেদিক এবং ইউনানি হার্বাল এগুলো গাছকে শোধন করে সে ল্যাব টেস্ট করে মার্কেটিং করা হয়। হ্যাঁ, এবং দেখা যাচ্ছে যে এগুলো ওই সরকার অনুমোদিত এবং সরকার এখন আইন জারি করেছে যে ইউনানি এবং আয়ুর্বেদিক মেডিসিন বাজারে বেশি থেকে বেশি সাপ্লাই দেওয়া হোক এবং প্রতিটা সরকারি হাসপাতালে একটি করে সরকারি হাসপাতালে একটি করে আয়ুর্বেদিক ডাক্তার নিয়োগ দেওয়া হয়েছে, যে আয়ুর্বেদিক মেডিসিন সে লিখবে এবং পেশেন্টদেরকে সাজেস্ট করবে যে আপনারা আয়ুর্বেদিক মেডিসিন বেশি থেকে বেশি খান, আয়ুর্বেদিক মেডিসিন খাবেন, আপনারা সুস্থ থাকবেন, ক্ষতির হাত থেকে মুক্তি পাবেন। হ্যাঁ, যেমন দেখেন আয়ুর্বেদিক মেডিসিন আপনি যদি দীর্ঘদিন খেয়ে থাকেন কোনো সমস্যা আপনার দেখা দিবে না। হ্যাঁ, আপনি এই ওষুধগুলো ছোট বাচ্চা এবং বয়স্ক মানুষ একই হারে খেতে পারেন। এই মেডিসিনগুলোর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আপনাকে দেখা দিবে না। অতএব বন্ধুরা, আপনাদেরকে বলবো ফার্মাসিউটিক্যাল ওষুধ থেকে আপনারা দূরে থাকুন এবং আয়ুর্বেদিক এবং ন্যাচারাল ভাবে গাছগাছার দিকে আপনারা বেশি নজরদারি করুন, তাহলে আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা ঘরোয়াভাবে কিছু টিপস যদি ফলো করেন, ঘরোয়াভাবে যদি আপনাদের নিজের জীবনকে পরিচালিত করার চেষ্টা করেন, তাহলে দেখা যাচ্ছে ওষুধ থেকে আপনারা মুক্তি থাকবেন। ওষুধ না খেয়েই আপনারা দীর্ঘদিন সুস্থ থাকতে পারবেন। হ্যাঁ, ওষুধ না খেয়ে আপনারা ভালো একটা লাইফ স্টাইল শুরু করতে পারবেন। যেমন দেখা যাচ্ছে ঘরোয়া পদ্ধতি মেনে চললেই আপনাকে ওষুধ খাওয়া লাগবে না, আপনার গ্যাসের ওষুধ খাওয়া লাগবে না, আপনাকে কোনো ব্যথার ওষুধ খাওয়া লাগবে না, আপনাকে কোনো রুচির ট্যাবলেট বা ক্যাপসুল বা কোনো সিরাপ খেতে হবে না। শুধু আপনার লাইফ দেখে একটু আপনি পরিচর্যা করবেন, লাইফ স্টাইল এবং খাদ্যাভ্যাস এটাকে একটু পরিবর্তন করলেই আপনার রুচি বৃদ্ধি হবে, দুর্বলতার ঘাটতি পূরণ হবে এবং শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা এগুলো সব সেরে যাবে। দিয়ে আপনি দেখা যাচ্ছে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার প্রেশার, হার্ট, ডায়াবেটিক্স এগুলো সব কিছু থাকবে কন্ট্রোলে এবং থাকবে নিয়মের মধ্যে। তাহলে আপনাদেরকে আমি সাজেস্ট করব, যদি আপনারা কিছু কষ্ট না করেন তাহলে বাজার থেকে একটা জামানি সিরাপ কিনে 2 চামচ করে 3 বার করে আপনি খেতে পারেন। 1 থেকে 3টি ফাইল যদি আপনি খান, আপনার শরীরের দুর্বলতা কেটে যাবে এবং আপনার প্রেশার বৃদ্ধি হবে, মানসিক চাপ কমবে এবং হাইপার টেনশন যারা ভোগেন তাদের টেনশনও কমে যাবে। এবং যারা প্রতিদিন ঘুমের ওষুধ খাইয়ে ঘুমান তাদেরকে ঘুমের ওষুধও খাওয়া লাগবে না। একটি মাত্র ফাইল খেলেই আপনাদের ঘুম, দুর্বলতা, খাওয়ার রুচি, প্রেশার বৃদ্ধি, শারীরিক দুর্বলতা, মানসিক অবসাদ সবকিছু কাটিয়ে আপনাকে শরীর করে তুলবে সুস্থ এবং সাবেক।
তাহলে আপনারা বুঝতে পারছেন যে একের ভিতরে অনেক উপাদান দিয়ে তৈরি করা আছে। এই গাছটি, এই ফাইলটির মধ্যে অনেক ধরনের গাছ দেওয়া আছে। যেমন এখানে ব্যবহার করা হয়েছে জামানি অর্ক, এবং এখানে ব্যবহার করা হয়েছে জাউন, এখানে ব্যবহার করা হয়েছে আমলকি, এখানে ব্যবহার করা হয়েছে হর্তেকি, এখানে ব্যবহার করা হয়েছে বহেরা, এখানে ব্যবহার করা হয়েছে কালোজিরা, এখানে ব্যবহার করা হয়েছে মধু। তাহলে বুঝতে পারছেন যে গাছগাছড়া এবং ন্যাচারাল গুলো ব্যবহার করা হয়েছে সবগুলো ন্যাচারাল ভাবেই উৎপাদিত। হ্যাঁ, এই জিনিসগুলো যদি আপনি খেয়ে থাকেন তাহলে দীর্ঘদিন পর্যন্ত আপনি থাকবেন সুস্থ এবং আপনি থাকবেন সবল। এখানে যে জিনিসগুলো ব্যবহার করা হয়েছে এইগুলার কোনো একটিতে পার্শ্ব প্রতিক্রিয়া নেই। হ্যাঁ, তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারছেন যে ন্যাচারাল প্রোডাক্ট মানেই আপনার জীবন ধারণ করার ক্ষমতা। হ্যাঁ, এই জিনিসগুলো যদি আপনারা বেশি থেকে বেশি ব্যবহার করেন তাহলে ফার্মার জগতের কোনো ওষুধ, কোনো মেডিসিন আপনার দেহতে ঢোকাতে হবে না। এই জিনিসগুলো যদি খান তাহলে আপনার নিয়মিতভাবে আপনাদের শরীর থাকবে ফিট এবং শরীর থাকবে সুস্থ। তাই বন্ধুরা আপনাদেরকে বলবো যে জামানি নামে একটি ফাইল আছে, এই ফাইলটি আপনারা বাজার থেকে সংগ্রহ করে আপনারা কিনে খেতে পারেন। এই যে আপনাদের গাছগাছরা খোঁজার দরকার হবে না, গাছগাছরা কেনারও প্রয়োজন হবে না, আপনারা একের ভিতরে অনেক কিছু দেওয়া আছে। যেমন এই জামানি অর্ক, এই জামানি অর্কের ভিতরে জাউন ব্যবহার করা হয়েছে, এখানে কালোজিরা, মেথি এবং দেখা যাচ্ছে যে আমলকি, হর্তেকি, বহেরা, হ্যাঁ, তারপরে এখানে ব্যবহার করা হয়েছে নিশিন্দা, এখানে ব্যবহার করা হয়েছে <clears throat> যে কিছু গাছরা ব্যবহার করা হয়েছে যেগুলোকে ব্রেনটাকে ঠান্ডা রাখবে এবং ঘুম এনে দিতে সাহায্য করে। হ্যাঁ, সেই গাছগাছড়াগুলো এই জামানি অর্কের ভিতরে ব্যবহার করা হয়েছে। তবে আপনাদেরকে বলবো, যদি আপনারা ন্যাচারাল ভাবে আপনারা আপনাদের দেহকে এবং মনকে, আপনার শরীরকে চর্চা করতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ। আর যদি না পারেন তাহলে আয়ুর্বেদিক মেডিসিন জামানি অর্ক আপনারা কিনে খাবেন, তাহলে আপনাদের শরীর এবং স্বাস্থ্য এবং মন মাইন্ড সব কিছু ফ্রেশ থাকবে। সব কিছু ফ্রেশ থাকবে, সব কিছু আপনার আগের মতন ফিরে আসবে। আপনি দেখা যায় ছোট বাচ্চাদের মতন আপনার জীবন ধারণ করতে পারবেন। তারা যেমন স্ট্রং ছিল, তাদের দুর্বলতা দেখা দিত না, সেরকম আপনার জীবনটাও <clears throat> ধারণ করতে পারবেন। তাহলে বন্ধুরা আপনারা এই লাইভটি বেশি থেকে বেশি শেয়ার করবেন এবং দেখা যাচ্ছে আপনি ন্যাচারাল ভাবে যদি কিছু বাসায় খাওয়ার অভ্যাস করেন, যেমন দেখা যাচ্ছে সকাল করে আপনি 8 থেকে 10টি করে বাদাম খেতে পারেন এবং প্রতিদিনই দিনের মধ্যে 24 ঘন্টায় যদি আপনি 2টা থেকে 3টা করে কলা খান, আর দেখা যাচ্ছে আপনার সারা দিনের মধ্যে একটি থেকে দুটি করে ডিম যদি আপনি খান আর এক গ্লাস করে দুধ খাওয়ার অভ্যাস গড়ে তোলেন, হ্যাঁ, দেখা যাচ্ছে ঘুমের আগে একটি গ্লাস দুধ আর দুটি ডিম যদি খান, খেয়ে যদি ঘুমান, তাহলে আপনার শরীরের দুর্বলতার ঘাটতি দেখা দিবে না। আপনি দুর্বল থেকে সবলতায় ফিরে আসবেন এবং আপনার শরীর মন স্ট্রং থাকবে। হ্যাঁ, আপনারা তাহলে সুস্থ থাকতে পারবেন। আর যদি না পারেন, অন্তত দুটি করে কলা খাওয়ার অভ্যাস গড়ে তুলবেন। দুটি করে কলা, দুটি করে ডিম, এক গ্লাস করে দুধ, এই খাওয়ার অভ্যাসটা গড়ে তুলেন। তাহলে যারা পানি খেতে পারেন না তাদের জন্য আর সুযোগ আছে, ব্যবস্থা আছে। আর সারাদিনে আপনাকে 8 থেকে 10 গ্লাস পানি খেতেই হবে। হ্যাঁ, 8 থেকে 10 গ্লাস পানি আপনার জন্য বাঞ্ছনীয়। এটা আপনাকে খেতেই হবে, না খেলে আপনার শরীরে বিভিন্ন রকম রোগ শোক দেখা দিতে পারে। যারা পানি খাওয়ার অভ্যাস কম আছে, যারা পানি খেতে পারেন না, তাদের জন্য ফর্মুলা হচ্ছে তারা দেখা যাচ্ছে বেশি থেকে বেশি পরিমাণে শসা খাবেন। তাহলে শসা খেলে কি হবে, আপনার পানি খাওয়ার ঘাটতিটা শসাতে পূর্ণ হবে। হ্যাঁ, যারা পানি কম খেতে পারেন তাদের জন্য সাজেশন হচ্ছে তারা সারাদিনে 5 থেকে 6টি করে শসা খাবেন। তাহলে দেখা যাচ্ছে 1 থেকে 2 গ্লাসের পানির ঘাটতি এই শসার মাধ্যমে পূরণ হয়ে থাকবে। হ্যাঁ, প্রিয় বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন সারাদিনে আপনাকে 8 থেকে 10 গ্লাস পানি খেতেই হবে। 8 থেকে 10 গ্লাস পানি যদি আপনারা খেয়ে থাকেন তাহলে আপনার শরীরে পানির ঘাটতি দেখা দিবে না। আপনার শরীরে যে পরিমাণ পানি থাকার দরকার সে পানিটি আপনার শরীরে থাকবে। মানুষের শরীরে পানিরও প্রয়োজন আছে। একটি সুস্থ মানুষের শরীরে, হ্যাঁ, একটি সুস্থ মানুষের শরীরে 70 লিটার পর্যন্ত পানি থাকে। তাহলে বুঝতে পারছেন পানির প্রচুর পরিমাণে দরকার। পানির দরকার অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আপনারা প্রতিদিন 8 থেকে 10 গ্লাস পানি আপনার খাওয়ার অভ্যাস করে তুলবেন। আর প্রতিদিন 2 টাকার কলা, 2 টাকার ডিম, 1 গ্লাস করে দুধ এগুলো খাবেন। আর সকালবেলা যদি আপনি পারেন 8 থেকে 10টি বাদাম, এটাও খাওয়ার অভ্যাস করে তুলতে পারেন। 2টি করে খাজুর, শুকনো খাজুর, এটাও খেতে পারেন। কিশমিশ সহ মধু, কালোজিরা, এগুলো খাওয়ার অভ্যাস আপনি গড়ে তুলতে পারেন। তাহলে আপনি অনেক ফিটনেস থাকবেন, আপনার কোনো শরীরের দুর্বলতা দেখা দিবে না। আপনাকে বাইরে থেকে কোনো ন্যাচারাল মেডিসিন বা ফার্মা মেডিসিন খেতে হবে না। আপনার শরীরে কোনো রোগ শোক দেখা দিবে না। আপনি সব কিছু থেকে আপনার নিয়ন্ত্রণে থাকবেন, সব কিছু থেকে মুক্ত থাকবেন, অসুখ থেকে দূরে থাকবেন, গ্যাস্ট্রিক থেকে দূরে থাকবেন, শরীর দুর্বল থেকে দূরে থাকবেন এবং আপনার শরীর থাকবে প্রচুর পরিমাণে শক্তি আপনার থাকবে।
মনে একটা ফুর্তি ফুর্তি ভাব। তাহলে আপনারা বুঝতে পারছেন, আপনারা প্রতিদিন 1 থেকে 2টি করে কলা খাবেন, হ্যাঁ, সামান্য পরিমাণ মধু, কালো জিরা, মেথি এগুলো খাওয়ার অভ্যাস গড়ে তুলবেন। আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি, আপনি ভালো আছেন তো? এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার লাইফটি বেশি বেশি করে দেখবেন। হ্যাঁ, আপনাকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং মোবারকবাদ। বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন প্রতিদিন 8 থেকে 10 গিলাস পানি খাওয়া দরকার এবং জরুরি। আর প্রতিদিন আপনার 1 থেকে 2টি করে কলা খাওয়াও জরুরি। তাহলে আপনার শরীরে কোনো ক্লান্তি এবং দুর্বলতা দেখা দেবে না, সবকিছু ঘাটতি পূরণ হয়ে যাবে। এবং প্রতিদিন আপনি 1 থেকে 2 গ্রাম করে মধু খেতে পারেন। হ্যাঁ, 1 থেকে 2 গ্রাম পর্যন্ত মধু খেতে পারেন। তাহলে আপনারা সুস্থ থাকবেন এবং সবল থাকবেন। দামকুড়া ইনশাল্লাহ যাব, আল্লাহ বাঁচিয়ে তুলে কালকে সকাল 10টায় যাব। আপনি ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার লাইফটি বেশি বেশি করে দেখবেন। বন্ধুরা বুঝতে পারছেন, আর আপনাকে প্রতিদিন 30 থেকে 40 মিনিট আপনাকে ব্যায়াম করতে হবে। আপনাকে 30 থেকে 40 মিনিট প্রতিদিন আপনাকে কন্টিনিউ ব্যায়াম করতে হবে। তাহলে এই ব্যায়ামগুলো করলে আপনার শরীরের ভিতরে কোনো ঘাটতি দেখা দিবে না, আপনার শরীর থাকবে ফিট এবং সুস্থ। বন্ধুরা, আপনারা বেশি থেকে বেশি করে ব্যায়াম করার অভ্যাস করবেন, হাঁটাহাঁটির অভ্যাস করবেন এবং দেখাইছেন আপনারা প্রতিদিন 8 থেকে 10 গ্লাস করে পানি খাবেন, প্রতিদিন 2টা করে কলা খাবেন, অন্তত 2টি করে ডিম খাবেন। আর যদি সারাদিনে আপনি 2 গ্লাস পানি, এই 2 গ্লাস দুধ না খেতে পারেন, তাহলে আপনি অন্তত রাত্রে ঘুমানোর আগে 1 গ্লাস দুধ খেয়ে ঘুমাবেন। তাহলে এই জিনিসগুলো থেকে আপনি আরাম পাবেন, মুক্ত থাকবেন। তাহলে এই জিনিসগুলো যদি আপনি খাওয়ার অভ্যাস করে তোলেন, তাহলে আপনার কি কি উপকার হবে দেখেন। 1 নম্বর হচ্ছে আপনার যৌন দুর্বলতা আপনার কাছে আসবে না, এবং 2 নম্বর হচ্ছে আপনার শরীরে কোনো দুর্বলতা দেখা দিবে না, এবং 3 নম্বর হচ্ছে আপনার ব্রেন স্মৃতিশক্তি থাকবে দ্বিগুণ তুখোর এবং অনেক সুস্থ। তাহলে আপনারা বুঝতে পারছেন। এবং 4 নম্বর হচ্ছে যারা চোখে ঝাপসা দেখেন, অন্ধকার দেখেন, শরীরে দুর্বলতা দেখা দেয়, হ্যাঁ, তাদের শরীরটাও থাকবে স্ট্রং এবং তাদের শরীরটাও থাকবে সুস্থ এবং সবল। আপনারা বুঝতে পারছেন যে ন্যাচারাল ভাবে আপনি যদি জীবনকে আপনার লাইফ স্টাইল তৈরি করতে পারেন, তাহলে আপনি অনেক ভালো থাকবেন এবং আপনি অনেক সুস্থ থাকবেন এবং আপনি অনেক ফিটনেস থাকবেন। হ্যাঁ, তাহলে আপনারা যদি এই জিনিসগুলো অভ্যাসগুলো গড়ে তুলতে পারেন, তাহলে আপনাদের জীবনের ভিতরে অনেক একটি উপকার এবং মূল্যবান জিনিস লুকিয়ে প্রবেশ করতে থাকবে। বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনাদের যে যে উপাদানগুলো খেতে বললাম সেসব উপাদানগুলো একটি জামানি সিরাপের ভিতরে আছে। তাহলে আপনারা যদি পারেন এই জামানি নামের সিরাপটি আপনারা বাজার থেকে কিনে খেতে পারেন। এই সিরাপটির ভিতরে জাউন আছে, কালোজিরা আছে, মধু আছে, হরতকি, বহেরা, আমলকি, মেথি, মধু এর ভিতরে দিয়ে সমৃদ্ধ করে বাজারজাত করা হয়েছে। একটি কোম্পানি বাজারজাত করেছে। এই সিরাপটি অনেক উপকারী এবং ফলদায়ক। আপনারা খেয়ে দেখতে পারেন। আপনারা এই সিরাপটি খেলে আপনাদের দুর্বলতা কেটে যাবে, খাওয়ার রুচি বৃদ্ধি হবে এবং আপনাদের প্রেশার ঘাটতি থাকলে প্রেশারটাও বেড়ে যাবে। এবং দেখা যাচ্ছে যে আপনারা বসে থেকে উঠলে যে চোখে অন্ধকার ঝাপসা ঝাপসা দেখেন, এই ঝাপসা ঝাপসা দেখাটাও কেটে যাবে। তাহলে আজকের স্লোগান ছিল, আপনি কি খেতে পারেন না? আপনার কি রুচি কম? আপনার যদি রুচি কম হয় তাহলে ন্যাচারাল ভাবে আপনি কিছু অভ্যাস গড়ে তুললেই আপনার খাওয়ার রুচি বৃদ্ধি হবে। আপনি ন্যাচারাল ভাবে কিছু যদি আপনি অভ্যাস গড়ে তুলতে পারেন তাহলে আপনি সুস্থ থাকতে পারবেন। আপনি যদি এই অভ্যাসগুলো গড়ে তুলেন আপনার মনের ভিতরে, আপনার শরীরের ভিতরে, আপনার দেহের ভিতরে, তাহলে আপনি এইগুলো থেকে আপনি সুস্থ থাকতে পারবেন। তাহলে বন্ধুরা, আপনারা এই বিষয়গুলো দেখার চেষ্টা করবেন, এই বিষয়গুলো মানার চেষ্টা করবেন, এই বিষয়গুলো আপনার মনের ভিতরে আপনি আপনার লাইফ স্টাইলে আপনি তৈরি করতে পারেন। হ্যাঁ, এই বিষয়গুলো যদি আপনি মেনে চলতে পারেন তাহলে আপনি সুস্থ থাকবেন, ফিটনেস থাকবেন। তো বন্ধুরা, আজকের মতন লাইভটি আমি এখানেই সমাপ্তি ঘোষণা করতে চাচ্ছি। আপনারা ততক্ষণ ভালো থাকবেন। আর সর্বোপরি কথা হচ্ছে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং Jui Health Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আবারও এরকম লাইভ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শতক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার চ্যানেলটিতে একটি করে লাইক, একটি করে কমেন্ট অবশ্যই করবেন। আপনারা <clears throat> লাইভটিকে বেশি থেকে বেশি শেয়ার করবেন। হ্যাঁ, আপনার প্রিয় মানুষদের কাছে লাইভটি শেয়ার করে ছিটিয়ে দেন, ছড়িয়ে দিন। অবশ্যই আমার কি একটি লাইক, একটি কমেন্ট করতে ভুলবেন না। শতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা আমি এখানে ব্যক্ত করে আমার ভিডিওটি এখানে আমি শেষ করছি, আমার লাইভটি এখানে শেষ করছি। আবারও নেক্সট কোনো একটি লাইভে একটি নতুন টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হব। শতক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনার শরীরের দিকে আপনি নজরদারি করবেন, আপনার শরীর নিয়ে আপনি ভাববেন, আপনাকে নিজেকে নিয়ে আপনি ভাববেন। আপনি একজন মানুষ, আপনি একজন মূল্যবান, আপনার দেহ অনেক মূল্যবান এবং দামি সম্পদ। আপনি আপনাকে নিয়ে ভাবার চেষ্টা করবেন। শতক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, এ বলিয়ে আমার লাইভটি আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।